আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, it's me Shahajul-bd। তো আজকে আমরা আসছি মুখ কচু অর্থাৎ আগাম কচু, এই কচু একটা খেতে। তো দেখেন, আগে আমি আপনাদেরকে দেখাই কেমন কি হয়েছে, ফলন কেমন কি হচ্ছে আর কি। এই যে কচুর অবস্থা হচ্ছে এই। তো আমরা তার আগে এই যে যার ভুঁই আর কি, যার এই ক্ষেতটা, তার সাথে একটু কিছু সময় কথা বলবো। আসেন দেখি তার বর্তমান পরিস্থিতি কেমন, কেমন কি হয়েছে, তার এই আবাদের খরচ কি। আর আরেকটা কথা আগে থেকে বলে রাখি, যে হচ্ছে কৃষক সে কিন্তু আমার বাইরের কেউ না, আমার ক্যামেরাম্যান, অর্থাৎ ইতিপূর্বে যতগুলো ভিডিও দেখছেন সেই কিন্তু ক্যামেরাম্যান ছিল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই জায়গাটা ভুঁই ছিল কটটুক?
ভুঁই তো আমার এখানে 10 কাঠা।
10 কাঠা।
হ্যাঁ,
10 কাঠা ভুঁই। আচ্ছা, আমরা আগে একটু এটা অ্যাভারেজ একটা হিসেব নিই যে আসলেই এক বিঘে এই আগাম কচু বা মুখো কচু করতে হলে কেমন কি খরচ হয়।
এখন ফার্স্ট অফ অল তো বীজের দরকার।
হুম
তো বীজ আমরা যেই সময় কিনে লাগাইছি ওই সময় এক মণ বীজের দাম ছিল 5,000 বা 6,000 করে আমাদের কেনা।
হুম
তো এক বিঘে কচু লাগাইতে গেলে মিনিমাম 4 মণ তো বীজ লাগেই।
হুম তাহলে 4 6 24,000।
4 মণ বীজের দাম আপনার 24,000 টাকা।
হ্যাঁ
আর আমার আদার্স খরচ আছে আপনার সার, তেল, আদার্স আরও 10,000 খরচ আছে।
হ্যাঁ,
তো আমার প্রায় বিঘেতে আপনার 35 থেকে 40,000 টাকা খরচ আছে সব কিছু মিলায়, সার, তেল।
সব কিছু মিলাই আর কি। কচু এটা কি ওঠানোর আগ মানে এক বিঘে কচুতি মানে আপনি ওঠানোর আগ পর্যন্ত 40 থেকে 45 হাজার টাকা এমন খরচ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটা থেকে 10 কাঠা হইতে হয়তো বা 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে মেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
যেহেতু আমারও দোকান আছে এবং আমি একজন কৃষক, মানে কৃষক বলতে কচু আমারও আছে আর কি, সেই জায়গাতে। তো আসলে বর্তমান যে জায়গা আপনার ফলন কেমন হচ্ছে, চাহিদা অনুযায়ী কি হচ্ছে?
চাহিদা অনুযায়ী ফলন আমি একটু আগতি তুলে দেওয়ার কারণে ফলন চাহিদা থেকে একটু কম। তবে কাটা প্রতি আমার প্রায় 1.5 মণ বা একটু বেশি, 1 মণ 30 কেজি টেজি এরকম ফলন দিচ্ছে।
কাটা এর কি হিসেব হয়েছে যে কাটা প্রতি কেমন হচ্ছে?
তো দামের একটা ব্যাপার ছিল, দাম যদি একটু আশানুজনকভাবে অনেকটা কম, দাম আর একটু বেশি হইলে আমরা একটু লাভজনক হইতাম। দাম কম হওয়াতে আমাদের একটু লস, আমরা একটু লসে আছি।
এখন বর্তমান কত করে আছে, কত করে পাচ্ছেন?
এখন কচু আমি আজ 80 টাকা করে বিক্রি করেছি, প্রতি কেজি 80 টাকা।
80 টাকা করে। অন্য অন্য সময় অন্য অন্য সিজনে কি এর থেকে বেশি হয়
হ্যাঁ, এই যে কিছুদিন আগে আপনার 150 থেকে 180 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
এই কচু?
হ্যাঁ, এই কচু।
মানে মুখ কচু অন্য অন্য সময় 180 টাকা 120 টাকা করে এই সময় বিক্রি হয়, সে আশানা অনুযায়ী এখন বিক্রি হচ্ছে 80 টাকা করে। আপনি কি সর্বোচ্চ 80 বিক্রি করেছেন?
হ্যাঁ, সর্বোচ্চ আমি 80 বিক্রি করেছি।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন মানে আমি তো বেশি দিন তুলি না, 2 দিন তুলেছি। একদিন বিক্রি করলাম আপনার 75, আজকে বিক্রি করলাম 80।
এই দুই দিনই?
হ্যাঁ,
তার মানে কাটাপতি এখন 1.5 মণ করে আর কি হচ্ছে। তো সেই জায়গাটা থেকে আসানো অনুযায়ী যে দামটা হওয়ার কথা সেটা আর কি পাচ্ছে না। এখানে জমি কতটুকু আপনার?
জমি আমার 10 শতাংশ আছে এই জায়গায়।
10 শতাংশ জমি আছে। এই হচ্ছে অবস্থা। আগে এখানকার দেখায় আরো গাছ গাছালি, এখানে ফলন কেমন আছে দেখায় আপনাদেরকে।
এই যে কচু, তার মানে এই একটা গাছ এখানে আপনার, আমি একে দেখাই, হুবহু দেখাই আপনাদেরকে যে কেমন কচু। এখানে এই একটা গাছের কচু যদি এই হয় তাহলে আপনার কয়টা গাছে 1 কেজি কচু হচ্ছে সেটা একটা হিসেব আমি আপনাদেরকে দিই আর কি। একটা গাছের আমি কেবলটা এখানে মানে পরিষ্কার করছি আর কি, একটা গাছের কচু এটা। এই একটা গাছ গেল, আর একটা গাছ আছে এইটা আমি এটাও একটু নিই আর কি, দেখি যে আসলেই কেমন কি আবাদ হয়েছে আর কি। এই যে এটা হচ্ছে আর একটা গাছ, এখানে কচু আপনার এগুলো কিন্তু বাসা যখন বাসা হবে তখন কিন্তু এগুলো থাকে না। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি আকারে জমিতে এসে কেমন প্রক্রিয়ায় সর্বপ্রথম কচু উঠানো হয়, তারপরে কি হয় সেটা পরের বিষয়, কিন্তু সর্বপ্রথম কেমন থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এখানে এই হচ্ছে কচু দুইটা, আপনার মানে দুইটা যে গাছ, এই দুইটা গাছের কচু, এই যে কাছে নাই কেমন একটু দেখা, এই যে দুইটা গাছের কচু হচ্ছে এই এখানে আপনার 700-800 গ্রাম কচু আছে মেবি। তার মানে দুইটা গাছে 700-800 গ্রাম কচু হচ্ছে, তাহলে তিনটা গাছে, তিনটা থেকে 3.5 বা চারটা গাছে আপনার 1 কেজি কচু হবে এরকমই আর কি। সব কিছু মিলায়ে এখানে 10 কাঠা জমি আছে। প্রচণ্ড পরিমাণ গরম ভাই, আসলে কৃষি ক্ষেতে বা রোদের মধ্যে কাজে না আসলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কতটা পরিশ্রম এখানে হয়। তো সেই জায়গাটা থেকে দেখেন আমি এখানে আসছি কিন্তু কাজের উদ্দেশ্যে না, আমি জাস্ট ভিডিওর উদ্দেশ্যে আসছি। দেখেন গা ঘেমে কি অবস্থা। যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না। এখানে আপনি 10 শতাংশ জমি আছে, কাঠাই দেড় মন করে কচু হচ্ছে আর কি, যেটা মানে আমাদেরকে জানালো আর কি এই জমির মালিক। তো সেই অনুযায়ী যদি একটু দেরি করে তোলা হয় এই কচুগুলা, তাহলে আপনার কিন্তু দেখা যায় যে কত 2 মণ 2.5 মণ করে কচু কিন্তু এখানে হয় যদি একটু দেরি করে তোলা হয়। কিন্তু অন্য অন্যবার এই সিজনে যেটা বললো আর কি, তো এই সময়তেই অন্য অন্যবার আপনার কচু থাকে, কচুর কেজি থাকে 180 টাকা 140 টাকা এই মাসে। কিন্তু রানিং যে বছরটা চলছে এই বছরে কচুর দাম আছে বর্তমান চলছে 80 টাকা থেকে 75 টাকা 60 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।